বাগেরহাটের প্রাণ, ইতিহাসের গর্ব খানজাহান আলীর মাজার। প্রতি বছরের মতো এবারও চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে শুরু হয়েছে এই পুণ্যভূমির ৩ দিনব্যাপী ঐতিহ্যবাহী বার্ষিক মেলা। এই আয়োজন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি দক্ষিণাঞ্চলের অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত হয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে হাজারো মানুষ এই মেলাকে ঘিরে ফিরে পায় তাদের শিকড়ের টান। বাঁশির সুর, কাঠের খেলনা, চিনির ঘোড়া, দেশি খাবারের গন্ধে ভরে ওঠে পুরো এলাকা। শুক্রবার ফজরের নামাজের পর থেকেই শুরু হয় ভক্তদের আগমন। দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন নারী পুরুষ, সবাই যেন এক সুতোয় গাঁথা, বিশ্বাস, ভক্তি আর শান্তির খোঁজে। মেলা ঘিরে বসেছে ৫ শতাধিক মৌসুমি দোকান। দেশীয় হস্তশিল্প, খেলনা, মিষ্টি, পোশাক সবই মেলার রঙে রঙিন। মেলাকে ঘিরে নিয়োজিত আছেন জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ, আনসার, গ্রাম পুলিশ ও স্বেচ্ছাসেবক ফকিররা। সবাই একসাথে চেষ্টা করছেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে। এই মেলা শুধু একটি আয়োজন নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর আত্মার পরিশুদ্ধি। খানজাহান আলীর মাজার, যেখানে ইতিহাস আর বিশ্বাসের হাত ধরে জেগে ওঠে এক জীবন্ত সংস্কৃতি।